পিছনে যারা যত মিনিট ব্যবহার করে নাই, এই যে মেয়াদ দিয়া কোম্পানি যেই টাকাটা এতদিন নিয়েছেন, সেই টাকাটা পুনরায় সবার মোবাইলে আপনারা ফেরত দেন। দেখেন, এই মুহূর্তে যেটা বলবো তা হচ্ছে, এই যাদের মানে জিবি ছিল কিন্তু ব্যবহার করতে পারে না, সেই বিষয়ে কিন্তু মাননীয় প্রতিমন্ত্রী একটা বিবৃতি দিয়েছেন বা বলেছেন একটা মানে সমাধান করার জন্য, যাদের টাকা ছিল তাদেরকে যাতে পুনরায় সেই জিবি ফিরিয়ে দেওয়া হয়, যার যত মিনিট ছিল। তো এই জন্য অবশ্যই আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ দিতে হয়, সরকারকেও ধন্যবাদ দিতে হয়, যেহেতু যার আপনি টাকা ভরেছেন কিন্তু আপনি টাকা ব্যবহার করতে পারেন নাই, মোবাইল কোম্পানির সাথে বৈঠক করে সেটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছেন। এই জন্য অবশ্যই আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি কিন্তু একটা জিনিস বলতে চাচ্ছি, সে তা হচ্ছে, এই যে দেখেন, এখন আমরা এই যে কোটা আন্দোলন সময় যে জিবি মিনিট যারা ব্যবহার করতে পারে না, তাদেরগুলো কিন্তু ফেরত দেওয়া হইলো। কিন্তু এই যে মোবাইল কোম্পানিগুলো বছরের পর বছর আমাদের থেকে সিস্টেমে ফালায়া, মেয়াদের সিস্টেম দিয়ে আমাদের যে জিবি মিনিটের মেয়াদ দিয়া আমাদের থেকে কোটি কোটি টাকা নিয়ে যায়, তখন সেই টাকাটাও তো আপনি এই যে যদি এই কোটা আন্দোলন টাকাটা রিটার্ন দিতে পারে, তাহলে অবশ্যই আমাদের জনগণের টাকাটা কোম্পানি, মোবাইল কোম্পানি যে সিস্টেম মধ্যে নিয়ে যায়, সেই জিবি মিনিটও কিন্তু ফেরত দিতে পারে। আমি চাই অবশ্যই মোবাইল কোম্পানির কাছে আমার দাবি থাকবো, কারণ আপনাদের কাছে কে কত মিনিট কিনছে, কে কত মিনিট ব্যবহার করছে, তার রেকর্ড কিন্তু আছে। যেহেতু একটা সিস্টেম, যেহেতু এটা অনলাইন সিস্টেম বা ডিজিটাল সিস্টেম, সব রেকর্ডই থাকে। আমি চাই পিছনে যারা যত মিনিট ব্যবহার করে নাই, এই যে মেয়াদ দিয়া কোম্পানি যেই টাকাটা এতদিন নিয়েছেন, সেই টাকাটা পুনরায় সবার মোবাইলে আপনারা ফেরত দেন। এই জিবির যেই টাকাটা নিয়েছেন, মেয়াদ দিয়ে নিয়েছেন, সেই জিবির মিনিটটা সম্পূর্ণ আবার পুনরায় আপনারা ফেরত দিবেন, এই দাবি করবো। এবং মিনিটের ক্ষেত্রে একই সিস্টেম, মিনিটও আপনারা যে আপনার সময় দিয়ে মানুষ থেকে একটা সময় দিয়ে মিনিটের টাকা কেটে নিয়েছেন, সেই টাকাটাও আমি কি চাই, ফেরত চাই, যাতে বাংলাদেশের মানুষ তার জিবি মিনিট ব্যবহার করেন নাই, আপনি টাকাটা কেটে নেবেন, এটা কিন্তু একটা অন্যায়। আর যদি এটা না করেন, আমাদের প্রতিবাদ কিন্তু অব্যাহত থাকবে। আমি